ভাই, যারা সৌদি আরবে নতুন আসতে চান, আপনি যতই কষ্ট করে সৌদি আরবে অনেক টাকা দিয়ে আসবেন, মিনিমাম আপনি তিন থেকে চার চার পাঁচ লাখ টাকা তো অবশ্যই যাবে। চার পাঁচ লাখ টাকা ছাড়া এখন আর সৌদি আরবে অনেক প্রবাসীরাই আসতে পারবেন না। তাদেরকে আমি, যারা নতুন আসতে চান তাদেরকে আমি একটা কথা বলবো। আপনারা এখানে এটাকে সৌদি আরব, এখানে অনেকগুলো লোক দেখছেন ইউনিফর্ম গায়ে দেওয়া, এরা কিন্তু বাংলাদেশি। তো এদের এদের একটা কোম্পানিতে কাজ করে, কিন্তু এরা কি কাজ করে এটা জানেন? এটা যদি বলি আপনাদেরকে, এই কাজে যদি আপনি আসেন মাসে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনাদেরকে আমি পুরা ভিডিওটা মনোযোগ শুনেন, আপনাদেরকে এক এক পার্ট করে বুঝিয়ে দিচ্ছি। এটাকে বলে সৌদি আরবে আরবিয়া। এই যে সৌদি আরবে যে মার্কেটগুলো, সবজির যে মার্কেটগুলো রয়েছে, ফল যেই মার্কেটগুলো রয়েছে, মূলত এই মার্কেটে কাম করে হচ্ছে এই বাংলাদেশি প্রবাসীরা। এখানে আপনি একজনের মাল যদি বাহিরে বার করে দেন, সেক্ষেত্রে আপনার দশ রিয়াল আপনাকে দিবে। এটা হচ্ছে কোম্পানির রোজ, যে বাইরে মাল নিয়ে যাবে দশ টাকা দশ রিয়াল দিতে হবে। তো এরা প্রতিদিন তিনশো থেকে সাড়ে তিনশো রিয়াল রুজি করে। এখানে কোনো চাকরির সিস্টেম নাই, আপনি যতক্ষণ পর্যন্ত করতে পারেন, ঠিক আছে। তো এই হিসাবে এরা তিনশো সাড়ে তিনশো টাকা ইয়ে করে আপনার দৈনিক ইনকাম করে। এখন দৈনিক ইনকামের থেকে এরা যে কোম্পানিতে কাজ করে তাদেরকে একশো ষাট রিয়াল প্রতিদিন জমা দিতে হয়। যদি আপনি একদিন না করেন, আপনি অসুস্থ থাকেন, সেটাও কিন্তু আপনার গাইড থেকে দিতে হবে। এখন একশো ষাট রিয়াল দিয়ে কোনো সময় হচ্ছে তিনশো সাড়ে তিনশো চারশো টাকা ওরা রুজি করে। ওই টাকাগুলো ওরা ওরা নেয়, ওদের খাওয়া নিজের এবং ওদের ইকামা খরচও নিজের। এবং কোম্পানির থেকে যে ওরা স্যালারি পায় না তা না, কোম্পানির থেকেও কিন্তু স্যালারি পায়। কোম্পানির থেকে স্যালারি পায় ছয়শো রিয়াল, কিন্তু প্রতি মাসে সব খরচ বাদে ওদের সাথে অনেকের সাথে কথা বলে জানতে পারলাম ওদের চার হাজার পাঁচ হাজার টাকা মাসে থাকে, যা বাংলার হিসাব করতে গেলে দেড় লাখ টাকা। এ সমস্ত কাজে যদি আপনারা আসতে চান চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই ভালো কিছু করতে পারবেন এসব কাজের জন্য। তো সবাই ভিডিওটা শেয়ার করে অন্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।